وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এজিদ প্রসঙ্গে হাকীমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহের অভিমত শুনুন। উলামায়ে কেরাম দেওবন্দীদের, কওমি ওলামাদেরকে লক্ষ্য করে বলছি, যারা সাবেক উলামা তারা তো জানার কথা। এজিদ প্রসঙ্গে আশরাফ আলী থানভী কি বলেছেন শোনেন। মাওলানা আশরাফ আলী থানভী ছিলেন বিশিষ্ট একজন বুজুর্গ এবং বিখ্যাত আলেমে দ্বীন। তিনি এজিদ সম্পর্কে তার রচিত ফাতাওয়া ইমদাদিয়ায় পঞ্চম খণ্ড 425 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, অর্থাৎ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ শাহাদাতের ব্যাপারে সন্দেহ নিরসন উত্তর, এজিদ ফাসিক ছিল, আর ফাসিকের রাষ্ট্রীয় ক্ষমতা লাভ বিতর্কিত। অন্যান্য সাহাবারা বৈধ মনে করেন, তার হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু নাজায়েজ মনে করেন। আর বল প্রয়োগের অবস্থায় মেনে নেওয়া বৈধ ছিল, ওয়াজিব ছিল? ও ছিল না, বৈধ ছিল, ওয়াজিব ছিল না। আর ইনি ইমাম হাসাইন হকে মজবুত করে ধরেছিলেন, যে কারণে তিনি মজলুম ছিলেন। আর মজলুম কতল হলে শহীদ হয়? শাহাদাত লাভ কেবল যুদ্ধের সাথে সংশ্লিষ্ট নয়। কাজেই আমরা মজলুম হওয়ার কারণে তাকে, ইমাম হুসাইনকে শহীদ মানি। আমরা এজিদকে এই যুদ্ধে ক্ষমাযোগ্য বলতে পারি না, কারণ সে মুজতাহিদকে, অর্থাৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে তার অনুগত করার জন্য কেন প্রয়াস চালিয়ে যাচ্ছিল?
এজিদ তো শত্রুতা পোষণই করছিল, এই শত্রুতাই ইমাম হাসানের হত্যার পিছনে মূল কারণ ছিল। আর বলপূর্বক ক্ষমতা দখলকারীর অনুগত করা অন্য কথা, কিন্তু বল প্রয়োগে ক্ষমতা করা কখনো বৈধ নয়। বিশেষত অযোগ্যতার জন্য এ অযোগ্য ফাসিকের উপর ওয়াজিব ছিল পদত্যাগ করা। তখন আহলে হাল ও আকদ তথা নির্বাচক মণ্ডলীর লোকেরা কোন যোগ্য ব্যক্তিকে খলিফা বানিয়ে দিতেন। সম্মানিত ভাই ও বোনেরা, বিশেষ করে কওমি লাইনে যারা লেখাপড়া করে আলেম হয়েছে, কিছু কিছু আলেমকে দেখা যায় এজিদের পক্ষ টেনে কথা বলা, অথচ হযরত মাওলানা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তিনি এবং মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহি তার আলোচ্য ফতোয়া এজিদকে অযোগ্য বলে প্রয়োগ ক্ষমতা দখলকারী বলেছেন। আর বলপ্রয়োগে ক্ষমতা দখল করাকে নাজায়েজ বলেছেন। কাজেই এজিদের ক্ষমতারোহণ মাওলানা থানভীর আলীর দৃষ্টিতে নাজায়েজ ও বৈধ ছিল। এজিদ যে ক্ষমতা প্রয়োগে বলপূর্বক ক্ষমতায় আরোহণ করছিল, মরহুম মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার উল্লেখিত ফতোয়ায় হযরত ইমাম হুসাইনকে মজলুম সাব্যস্ত করেন। এই মন্তব্যের অবতারিত ফল হলো এজিদ জালিম ছিল। জুলুম করা না হলে কেউ মজলুম হয় না। কাজেই তার মন্তব্য এজিদ জালেম বলে সাব্যস্ত হয়। তিনি এ কথাও বলেছেন যে এজিদকে এই লড়াইয়ে ক্ষমা করা যায় না, কারণ সে মুজতাহিদ ইমাম হযরত ইমাম হুসাইনকে বল প্রয়োগে তার অনুগত করতে চেয়েছিল। থানভী রহমতুল্লাহ আলাইহি আরো বলেন যে এজিদের ইমাম হুসাইনের প্রতিও আক্রোশ ছিল। এরূপ আক্রোশ সে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এর প্রতিও পোষণ করত। তাকেও বিষ প্রয়োগে হত্যা করে এজিদের দল। কারবালায় হযরত ইমাম হুসাইনের শহীদ হওয়ার সংবাদ পাওয়ার সাথে বিড়ম্বনা করে মক্কা ও মদিনার আহলে শুরার লোকেরা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরকে খলিফা নির্বাচিত করে। এজিদের বায়াতে আম্মা সাধারণ বায়াত সম্পন্ন হওয়ার আগে ইবনে জুবাইর খলিফা নির্বাচিত হয়ে যায়। এই জন্য এজিদ ওয়াজিবুল কতল ছিল। বুখারী শরীফের ভাষ্যকার আল্লামা কাস্তলানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, قال القلاني إن ابن الزبير رضي الله عنه لم يرتكب أمرا يجب عليه فيه شيء بل هو أولى بالخلافة من يزيد لأنه ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কোনো অপরাধ করেননি, যার ফলে তার উপর কোন রূপ দণ্ডাদেশ অপরিহার্য হতে পারে, বরং তিনি এজিদের তুলনায় খেলাফতের জন্য উত্তম ব্যক্তি ছিলেন, কারণ এজিদের আগে তার হাতে বায়াত করা হয়, আর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী ছিলেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।